বন্ধুরা, ilishmach খাওয়ার কোনো সময় হয় না। আমরা যারা মাছ প্রিয় মানুষ আছি তারা আমরা বছরের যে কোনো সময় ilishmach খেতে পারি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি sarsheilish recipe। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে এসেছি। এর জন্য আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ পোস্ত এবং 4টি কাঁচা লঙ্কা এবং হাফ চামচ নুন এবং সামান্য জল দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে আমি এটাকে পেস্ট করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে 5 পিস ilishmach। ইলিশ মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বা নুন হলুদ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব এবং সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল, যেন ম্যারিনেশনটা খুবই স্মুথ হয়। আমরা যেহেতু মাছটা ভাজবো না, সেই জন্য আমরা ম্যারিনেটটা একটু ভালো করে করে নেবো। কাঁচা সর্ষের তেল, নুন হলুদ দিয়ে একটু সময় নিয়ে আমাদের ম্যারিনেশনটা করতে হবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। দেখো আমাদের মাছগুলো কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দেখো আমি যে সর্ষে এবং পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ থিকনেস। এবার আমি একটা ছাঁকনিতে দিয়ে এটাকে ছেঁকে নেব। তোমরা চাইলে নাও ছাঁকতে পারো এবং চাইলে শিলনোড়াতেও বেটে আরও মিহি করে বেটে নিতে পারো। তো আমি কিন্তু এখানে একটু ছেঁকে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। এভাবে চামচি দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পেস্টটাকে আমাদের ছেঁকে নিতে হবে ভালো করে। এবং মিক্সার জারের মধ্যে সামান্য জল দিয়ে আর একটুখানি পাতলা করে আমি ভালো করে ছেঁকে নিলাম। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পুরো মিক্সারটা ছাঁকা হয়ে গেছে এবং যে আমরা এক্সট্রাটা বেরিয়েছে সেটা কিন্তু ফেলে না দিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় সার হিসাবে দিতেই পারি। এরপর আমি ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়েছি, এতে ফোড়ন দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে, হাফ চামচ হলুদ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। এবং হালকা হাতে ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এবং ফ্লেমটাকে অবশ্যই একদম লো রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা জ্বলে যেতে পারে হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমরা সর্ষে বাটার যেটা আমি ছেঁকে রেখেছিলাম সর্ষে বাটাটা, তো সেটাই আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানে এবং দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ফুটে এলেই আমরা এর মধ্যে যে ম্যারিনেশন করা মাছটা রেখেছিলাম ilishmach, সেটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর আমি ঢেকে রেখে দেবো একদম লো ফ্লেমে 5 মিনিট, যেন মাছটা প্রপার কুক হয়ে যায়। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এবার মাছটাকে একটু উল্টে দেবো যেন আর একটা দিকও ভালোভাবে কুক হতে পারে। তো সেই জন্যই হালকা হাতেই করতে হবে, কারণ ilishmach খুবই নরম মাছ, একটু সাবধানে না করলে কিন্তু ভেঙে যেতে পারে।
তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা গল্পের দেশ 01 নামে আমার একটি স্টোরি চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। দেখো আমাদের মাছগুলো কিন্তু উল্টে দেওয়া হয়ে গেছে এবং গ্রেভিটা তুলে কিন্তু আমাদের মাছের ওপরে একটু দিয়ে দিতে হবে এবং আবারও আমি ঢেকে রাখবো আরও 2-3 মিনিট, যেন মাছের তেলটা প্রপার বেরিয়ে আসে এবং মাছটা প্রপার কুক হয়ে যায়। দেখতেই পাচ্ছ মশলাটাও কিন্তু অলমোস্ট ফ্রাই হয়ে গেছে এবং মাছের থেকেও তেল বেরিয়ে এসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল। তোমরা চেষ্টা করবে এখানে গরম জল ব্যবহার করার, যেন কুকিং প্রসেসটা না বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু প্রপার টেস্টটা আসবে। এবং মাছটাকে হালকা হাতে কিন্তু আমি নেড়ে দিচ্ছি, যেন মাছের নিচেও যেন জলটা ঢুকে যায় এবং মশলার সাথে মিশে যায়। হালকা হাতে নাড়াচাড়া করার পর আমি আরেকটু গরম জল মিশিয়ে দিলাম, নাহলে গ্রেভিটা একদমই শুকনো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি এক গ্লাস মতো গরম জল ব্যবহার করলাম এবং ঢেকে রেখে দেবো আরও 2-3 মিনিট। 2-3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব এবং ঢাকনা খুলে দেখো 2-3 মিনিট পরে আমি ভালো করে ফ্রাই প্যানে হ্যান্ডেল ধরে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে লাস্টে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এবং দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে শেষে, তাহলে কিন্তু ফ্লেভারটা অপূর্ব আসবে এবং টেস্টও খুবই ভালো হবে। তো যাদের আপত্তি নেই কাঁচা দিলে তারা কিন্তু অবশ্যই দেবে। তো ঢেকে আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম একদম লো ফ্লেমে। এরপর আমি ঢাকনা খুলে হালকা করে একটু হ্যান্ডেলটা ধরে নাড়িয়ে দিচ্ছি। আমাদের কিন্তু রেডি সর্ষে ইলিশ। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে যে কোনো সিজনে। তো এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি গরম ভাতের সঙ্গে। আমি আগে প্লেটে সাজিয়ে নিচ্ছি, তারপরে ভাতের সঙ্গে আমি সার্ভ করব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি। আমি ভীষণই আপ্লুত সর্ষে ইলিশ খেয়ে। বাড়ি থেকে তো সবাই বলে রেখেছে আবারও বানাতে। তো দেখতেই পাচ্ছ মাছটা কতটা সফট হয়েছে। নমস্কার, ধন্যবাদ।